কত বটবটি হয়েছে, আর বটবটিগুলো অনেক বড় বড় হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকে চলে এসেছি আমাদের বাগানে, তো একটা খুব সুন্দর রেসিপি দেখাবো, তো সবার খুব খুব ভালো লাগবে। আর আমাদের গাছে অনেকটা কুমড়ো পড়েছে, মানে সে কুমড়োগুলো দেখাবো আর কুমড়োর রেসিপি দেখাবো, কাঁচা কুমড়ো। তো চলুন তাহলে কুমড়োটা আমি ভেঙে নিই। তো এই যে কুমড়ো গাছের কাছে চলে এসেছি, আর কুমড়োগুলো কিন্তু ছোট ছোট ছিল, এর আগে আমি ভিডিওতে দেখিয়েছি, আর এখন দেখুন কত বড় বড় হয়েছে। এই একটা দেখুন, আর চালের উপরেও কিন্তু হয়েছে। তো এখান থেকে আমি একটা কুমড়ো ভেঙে নেবো। এই যে এই কুমড়োটা এই ভেঙে নিলাম, একদম গাছের টাটকা কুমড়ো। তো চলুন এবারে রান্নাটা শুরু করি। কুমড়োগুলো আমি এই যে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এর সঙ্গে দুটো আলু দেবো এরকম ডুমো ডুমো করে। আর এই কুমড়োটা আপনারা চাইলে নিরামিষভাবেও রান্না করতে পারেন, আমি কিন্তু একটু মাছ দিয়ে রান্না করব। মানে পুকুর থেকে কই মাছ ধরে নিয়েছি, কই মাছ দিয়ে রান্না করবো। আর কই মাছের সাইজগুলো দেখুন, এই যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর কড়াতেও কিন্তু ভাজা চলছে। আর এতে কি কি মশলা দিচ্ছি সেটাও দেখাবো, একদম সিম্পলভাবেই করব। এই দেখুন মাছগুলো কিন্তু আমি ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে মাছ ভেজে নিয়েছি। আর গ্যাসও শেষ হয়ে গেছে, ওই জন্য উনানেই রান্না করতে চাই। আর বেশিরভাগ আমরা এমনি উনানেই রান্না করি, আর যেহেতু এখন বর্ষাকাল বন্ধুরা, খুবই অসুবিধা এই উনান জ্বালাতে। দেখছেন তো ধোঁয়া হচ্ছে, আবার কখনো জ্বলছে। তো মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর বন্ধুরা আমার কিন্তু শরীরটা ভীষণ খারাপ, তো গলাটা একটু ভেঙে গেছে, আপনারা একটু মানিয়ে নেবেন। তো প্রচণ্ড কিন্তু জ্বর হচ্ছে, আর এখন কিন্তু একটা ভাইরাস জ্বর হচ্ছে বাড়িতে, একটা মানুষের হলে মানে প্রত্যেকের মানুষের হচ্ছে, মানে আমার মেয়ের হয়েছে, মেয়ের থেকে আমার এসছে। তো প্রচণ্ড মাথা যন্ত্রণা আর গা হাত পা ব্যথা, মানে এতেই মানে শরীর একদম দুর্বল করে দিচ্ছে, মানে কিছু খেতেও ভালো লাগছে না। তো এবারে আমি কি কি দিচ্ছি দেখি। তো আমি একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, আপনারা চাইলে গোটা জিরেও দিতে পারেন, একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। আর আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা যে কোনো তেলে রান্নাটা করতে পারেন। আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু ভেজে নেবো ফোড়নটা নিয়ে, তারপর আমি পেঁয়াজ দিয়ে দেবো একটু। তো একটু আমার এই যে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটু আদা দেবো। ভালো করে কিন্তু মশলাটা আমি ভেজে তারপরে কিন্তু সবজিটা দেবো। মশলাটা না ভালো করে ভাজলে বন্ধুরা, তাহলে সবজিটা যখন খাবো না তখন একটা কাঁচা কাঁচা একটা গন্ধ ছাড়বে। তো সব সময়ের জন্য মশলা কিন্তু ভালো করে কষিয়ে রান্না করবেন, দেখবেন কোনো গন্ধ বা কোনো মানে খারাপ লাগবে না খেতে, মানে অপূর্ব লাগবে খেতে। তো সবসময় আমাদের সবজি আর মশলাটা ভালো করে কষাতে হবে।
তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো, নিয়ে আদা বাটা দিয়ে দেবো। তো এই যে দেখুন আদা একটু দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিটা দিয়ে দিচ্ছি। আর এই কুমড়োটা বন্ধুরা আপনারা তো দেখলেন আমাদের গাছে গাছে কিন্তু অনেকগুলোই কুমড়ো হয়েছে। আর এর আগেও কিন্তু কুমড়ো আমরা খেয়েছি, নিরামিষভাবেও খেয়েছি, আমিষভাবেও খেয়েছি, ভীষণ টেস্ট, মানে দারুণ। তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি বলে তো এইটাই শেয়ার করছি আপনাদের সাথে। তো আমি একটু ঢাকা দিয়ে দেবো, এবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দিয়েছি। তো আমি ঢাকনা খুলে নিয়েছি আর ভালোভাবে দেখুন কুমড়োটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এরকম ভাবে কিন্তু কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু সবজিটা খেতে ভালো লাগবে। এবারে আমি একটু মশলা দিয়ে দেবো, একটু লঙ্কা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তার সাথে একটু ধনে গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে সব একসাথে মিশিয়ে নেবো। আর একটু চিনি দেবো বন্ধুরা, যেহেতু কুমড়ো তো একটু চিনি দিলে তাহলে কিন্তু টেস্টটা কিন্তু ভালো লাগবে খেতে আরো। চিনি এই যে দিয়ে দিয়েছি, এবার একটু আমি খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো। একদম কুমড়ো আলু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এটাই কিন্তু রুটি পরোটা বা ভাতের সঙ্গে যাই দিয়ে খাবেন না কেন কিন্তু ভীষণ ভালো লাগবে। জল একদমই না দিলেও চলবে। কুমড়ো কিন্তু একদম জল ছাড়া কিন্তু কষতে কষতেই সিদ্ধ হয়ে যায়, আর একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন একদম একদম সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তো আমি কিন্তু হালকা একদম জল দেবো, বেশি দেবো না। তো দেখুন কিন্তু আমি একদম অল্প জল দিয়েছি আর মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে দেবো, নামিয়ে নেবো। আর এর উপর থেকে একটু আমি পোস্ত ছড়িয়ে দেবো। এই তরকারিটা কিন্তু একদম আমার হয়ে গেছে। আর এই যে দেখুন পোস্তটা দিয়ে দিলাম, আপনারা চাইলে বেটেও দিতে পারেন, আমি একটু গোটা দিয়ে দিলাম। তো এবার নামিয়ে নেবো, আমরা তো ভাতের সঙ্গে খাবো। আর এটা কিন্তু রুটি পরোটার সঙ্গে তো দারুণ লাগবেই খেতে। বিকালের দিকে এই যে পুকুর ধারে চলে এসেছি বন্ধুরা, একটু মাছ ধরবো ছিপ দিয়ে। দেখুন দুটো ছিপ ফেলছি আমি, এই একটা আর ওই একটা টিকলি। দেখুন বন্ধুরা, দেখুন আমি কিন্তু রুই মাছ ধরে নিয়েছি ছিপে, এই যে।
এই যে দেখুন, ফাইনালি ছিপে আমি একটা রুই মাছ ধরেছি, রুই মাছ, বুঝছেন? এই দেখুন আরও মাছ ধরেছি, কতগুলো মাছ দেখুন। এই দেখুন পুঁটি মাছ ধরেছি, সব দেশি পুঁটি। আর ওই যে ওটা কিন্তু বেলে মাছ আছে। মানে বিকালে বসলেই খাবার মাছ হয়ে যায়। আর কি সুন্দর রোদটা পড়েছে দেখুন। ভাদ্র মাসের তো হাফ হয়েই গেল, তো কিছুদিন তো প্রচুর বৃষ্টি হয়েছে, আর আজকের থেকে একটু ভালোই দেখছি রোদটা হচ্ছে, আর রোদের তেজটাও প্রচুর। আর তারপরে সকাল থেকে আমাদের এখানে দুপুর পর্যন্ত কারেন্ট ছিল না বন্ধুরা, প্রচুর গরমে কষ্ট হয়েছে। তো যাই হোক, এখন কারেন্ট তো চলে এসছে। আর রোদটাও কিন্তু এত সুন্দর মানে পড়েছে আজকের, আর মেঘটাও দেখুন কি সুন্দর লাগছে। তো ব্লগটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার পাশে এত সাপোর্ট করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর যে সমস্ত বন্ধুরা আমার ফুল ওয়াচ করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা আমার পাশে থাকুন, আমিও আপনাদের পাশে থাকব। তো যারা ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।